নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি চাকরির ভিডিও নিয়ে। West Bengal State Electricity Transmission Company Limited, এটি একটি রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ একটি সংস্থা। এই সংস্থাটি নিয়োগ করছেন 322 জন কর্মী। ভিডিওটিতে বলবো এই নিয়োগটি সংক্রান্ত বিস্তারিত। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন ধরনের চাকরির খবর ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা চেষ্টা করি সমস্ত ধরনের সরকারি চাকরির খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। চলে এসেছি নোটিফিকেশানটিতে। West Bengal State Electricity Company Limited অর্থাৎ WBSETCL, যে সমস্ত পদে নিয়োগ করা হবে পদগুলি হলো স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, মোট শূন্য পদের সংখ্যা 35টি, বেতনক্রম পে ব্যান্ড 2 অনুযায়ী 6,300 টাকা থেকে 20,200 টাকা, গ্রেড পে 4,400 টাকা, শুরুতে বেতন হবে 34,030 টাকা। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার 3 বছরের full time diploma electronics and telecommunication অথবা রেডিও অথবা ওয়্যারলেস ইঞ্জিনিয়ারিংয়ে। বন্ধুদের একটা কথা জানিয়ে রাখি, পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই এই পদগুলিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগটি স্থায়ী পদে। দ্বিতীয় পদটি হলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, মোট শূন্য পদের সংখ্যা 37টি, pay scale pay band 2 অনুযায়ী 6,300 টাকা থেকে 20,200 টাকা, গ্রেড পে 3,600 টাকা, শুরুতে বেতন 25,055 টাকা। শিক্ষাগত যোগ্যতা দরকার 40% নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, অবশ্যই ইংরেজি থাকতে হবে এবং শর্ট হ্যান্ডের স্পিড হতে হবে 80 ওয়ার্ড পার মিনিট। তার সঙ্গে প্রার্থীকে অবশ্যই কম্পিউটারে MS অফিসে দক্ষ হতে হবে। এরপরে যে পদটির কথা বলবো সেটি হচ্ছে অফিস এক্সিকিউটিভ, শূন্য পদের সংখ্যা 100টি, পে স্কেল পে ব্যান্ড 2 অনুযায়ী 6,300 টাকা থেকে 20,200 টাকা, গ্রেড পে 3,600 টাকা, শুরুতে বেতন 25,055 টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা দরকার 50% নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, অবশ্যই উচ্চ মাধ্যমিকে 50% নম্বর হতে হবে। তার সঙ্গে প্রার্থীর আরও শিক্ষাগত যোগ্যতা দরকার ডুয়েক সোসাইটি থেকে কম্পিউটারে ও লেভেল সার্টিফিকেট থাকতে হবে। এরপরে যে পদটির কথা বলবো সেটি হচ্ছে লাইন্সম্যান, মোট শূন্যপদের সংখ্যা 150টি, বেতন পে ব্যান্ড 2 অনুযায়ী 6,300 টাকা থেকে 20,200 টাকা, গ্রেড পে 2,600 টাকা, শুরুতে বেতন হবে 22,605 টাকা। শিক্ষাগত যোগ্যতা দরকার মাধ্যমিক পাস, সঙ্গে 2 বছরের শিক্ষাক্রমে ITI pass, wireman অথবা ইলেকট্রিশিয়ান পদে।
এবারে দেখে নেব বাদবাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলি। প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2018 হিসেবে 18 বছর থেকে 27 বছরের মধ্যে। তবে তপশিলি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা পাবেন 3 বছর বয়সের ছাড়। বন্ধুরা, কোন ক্যাটাগরির প্রার্থীদের আবেদন করার জন্য জন্ম তারিখ কত হবে তা সুন্দরভাবে টেবিল ফরম্যাটে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রয়োজনে ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। এবারে বলবো কিভাবে আবেদন করবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে 19শে ডিসেম্বর 2018, অর্থাৎ আজ থেকে। আবেদনের শেষ তারিখ 11ই জানুয়ারি 2019 রাত 12টা পর্যন্ত। আবেদন করার সময় আবেদন ফিস বাবদ সাধারণ এবং ওবিসি প্রার্থীকে দিতে হবে 250 টাকা। তবে তপশিলি প্রার্থী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের কোনো রকম আবেদন ফিস দিতে হবে না। এই আবেদন ফিসটি দিতে হবে অনলাইনের মাধ্যমে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়োগ পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত, আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে নিন। বিজ্ঞপ্তির নিচে একটি ইমেল আইডি এবং 3টে মোবাইল নাম্বার দেওয়া আছে। আবেদন করার সময় কোনো রকম অসুবিধা হলে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, প্রতিটি ভিডিওর মতো আজকেও বলবো, ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে একটি ওয়েব পেজের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করলে একটি ওয়েবসাইট ওপেন হবে। সেখানে নিয়োগটি সম্বন্ধে আরও বিস্তারিত বিবরণ, অনলাইন আবেদনের লিঙ্ক এবং অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে। আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর ভিডিওটি সম্বন্ধে কোনো রকম মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।